আপনাদের কাছে একটা নতুন জিনিস নিয়ে এসেছি, দেখেন কে কে চিনতে পারেন। দেখেন এটা, এটা বাঁশ হয়, বাঁশটা এ আমার দিদিমা বলতো এইটুক এইটুক যেই বাঁশটা বেরোয় তখন সেই বাঁশটার মধ্যে এইটুকুন একটা মটকা নিয়ে যেতে হয়, নিয়ে ওই মটকাটা এর উপরে ঢেকে দিতে হয়, দিলে ওইটা একটা পাথর চাপা দিয়ে দিতে হয়, দিলে পরে পুরো ফুলকপির মতো একদম এরকম গোল হয়ে ফুলকপির মতো হয়। সেইটা ইলিশ মাছের মাথা দিয়ে আমার দিদিমা বলতো আমরা ঘন্ট করে খেয়েছি, তোরা তো চোখেও দেখিস না, যা মাছ খেয়েছি আমরা বাংলাদেশে, আর আমরা বাংলাদেশে না আমরা কি করে জানবো। তাই এখন আমি এইটা না পেয়েছি, আমাদের বাড়ির পাশের একজনা ও নিয়ে এসেছিলো, তা আমাকে দিয়েছে। আজ আমি তো একটা, আজকে আমি মাছ দিয়ে করবো না, আমি তিনটে চারটে পেলে মাছ দিয়ে ঘন্ট দেখাবো। এইটা আজ আমি ফিলহাল মানে ডিম দিয়ে দেখাবো আপনাদের, নতুন জিনিস দেখি কীরকম লাগে খেয়ে আপনাদের সঙ্গে। ওইটা একটা ছাড়িয়েছি, আর এইটাও এইভাবে, এইটাতে আবার একটু কিন্তু কাটা থাকে, দেখে দেখে ছাড়াতে হবে, এটাতে আবার কাটা থাকে, কেটে যাওয়ার ভয় থাকে। হাই বাঁশ তোকেও খেতে হয়, বাঁশটাকেও সবাই দেখেন, বাঁশও খাওয়া যায়, কি না খাওয়া যায়, সব খাওয়া যায়, কিন্তু করে খেতে হয়, তার জন্য কষ্ট করতে হয়, কষ্ট করলে সব কিছু হয়। হ্যাঁ সুন্দরই তো হচ্ছে, নরম, এটা মোচার মতো হয়, মোচার মতো হয়, রান্না করলে পরেও মোচার মতো রান্না লাগে। ঠিক আছে, এটা তো ভালোই আছে, এটা রেখে দিই না, আর একটা উঠাবো, আর একটা উঠাই। দেখেন পুরো মোচার মতো দেখা যাচ্ছে, বড়িয়া দেখা যাচ্ছে মোচা। এটা আমি এখন চাক চাক করে কেটে নেবো, এইভাবে চাক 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 করে করে কেটে কেটে নেবো সবটা, এইভাবে এইভাবে ভাবে কেটে নেবো। এই কাটার পরে এটা আমি আবার এখন এই যে আমি একটা ছোট্ট ছোট্ট করে চিকন চিকন করে কেটে নেবো, আলু ভাজার মতো করে। এই দেখেন, এটা আলু ভাজার মতো করে কেটে নেবো, এইভাবে ভাবে কেটে নেবো। এই সবটা কেটে নিই, কেটে কুটে ধুয়ে দেখাচ্ছি আপনাদের।
এ দেখেন বন্ধুরা, এ বাবা অনেক হচ্ছে তো বৌমা এখান দিয়ে। আরো দশ দিন পরে মনে ভালো হবে না। এই যে একটা হয়েছে, এই দেখেন কি সুন্দর। এই দেখেন, এটা কি মাশরুম জানি না, এই যে তুলেছি আমরা দেখেন। আরে এই যে আরো হচ্ছে, এই যে বড়িয়া ছাতা। এটা খাওয়া যায় কি না জানি না, কিন্তু উঠালাম। এই যে আমরা কিন্তু এরম উঠানোটা খাইনি, আমরা কিনে কিনেই খাই। সুন্দর হয়েছে, কি সুন্দর নরম, পুরো থোরের থেকেও নরম। থোরও এত শক্ত থাকে, থোরের থেকেও যেরকম মান কচু আছে। এই দেখেন আমাদের বাড়ি মান কচু হয়েছে, এই এত বড় বড়, বিশ পঁচিশ কেজি করে হয়ে গেছে। অনেক বড় হবে, তারপরে উঠাবো, তারপরে আপনাদের দেখাবো। এখন পঁচিশ তিরিশ কেজি মতো হবে, তারপরে দেখাবো আপনাদের। এই দেখেন এইভাবে ভাবে কেটে কেটে নিতে হবে। খুব সুন্দর নরম। আমি খেয়েছি অনেক আগে, ছোট থাকতে খেয়েছি। আমার দিদিমা রান্না করেছিল, ইলিশ মাছের মাথা দিয়ে এটা করেছিল, তখন খেয়েছি, আর খাইনি। আর এখানে মহারাষ্ট্রে এসে আমার শ্বশুর বাড়ি এসেও কখনো পাইনি আর খাইনি, এবার পেয়েছি। এই দেখেন, তাই নিয়ে এসছি। এই দেখেন, হুম, আরও কেটে নেবো, ভালোইটা হবে, একদম কম হবে না, দুটো তিনটেতে ভালোই হবে। এবার দুটো তিনটে ওনার কাছ থেকে নিয়ে আসবো, নিয়ে এসে বড়িয়া একটা রেসিপি দেবো, আপনাদের দেখাবো। এই সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। আমার কেটে কুটে সব ধুয়ে নিলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা এটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লঙ্কাটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার একটা ডিম ভেজে নিচ্ছি। ডিমটা পুরো ভুজিয়া ভুজিয়া করে দেবো। এর মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এটা ঢেলে দেবো। এইবার আসছে সেই চমৎকার জিনিস, আপনাদের যা দেখালাম, কেটেছি, কেটে কুটে ধুয়ে নিয়েছি, আমৃত একটা।
ডিম দিয়ে এটা ভাজবো, ভেজে এটা অনেকেই বলেছে সুন্দর লাগে, আমরা খেয়ে দেখি, পয়লাবার বানাচ্ছি। খাওয়াটা অবশ্যই আপনাদের দেখাবো কেমন লাগে। কেটেছি কিছু ধনের পাতা কেটেছি, এটাও দিয়ে দেবো। আজকে রবিবারের দিন আছে, ছেলেরা বাড়ি থাকে, এটা ওটা রান্না করতে করতে টাইম হয়ে যায়, মাছ মাংস রাঁধতে রাঁধতে টাইম হয়ে যায়। এটা ভালো করে ভেজে নিই, রেখে দিয়েছি। হুম, ভালোই গলে গেছে। এটা থোড়ের থেকেও ভালো লাগে খেতে। ঢেলে নি এটা। সবাইকে দিবা, দেওয়ার পরে কাউকে বলবা না, সবাইকে সারপ্রাইজ দিবা যে মা এটা নতুন জিনিস রান্না করেছে, বলবা না, না বলে বলে দেবা, দেখবা সবাই তারপরে বলবে যে তাই। হুম, ভালো সব হয়েছে। এখানে কি সুন্দর হয়েছে বাবা, দেখে একটু খেয়ে কেমন। হুম, ভালোই তো লাগে বৌমা, বড়িয়া লাগছে।
তো এইভাবে আপনারা খাবেন রান্না করে, একদম সিম্পল, কোনো কিছু না এর মধ্যে।
আমার তো খেতে ইচ্ছে করছে।
আপনারা এটা এইভাবে সিম্পল করেই খাবেন, দেখবেন বেশি সুস্বাদু লাগবে খেতে।
হুম, আর ডিম দিয়েছি না, আরও সুন্দর হয়েছে।
তো এই বাঁশের থোড়টা যারা দেখবেন সে তারা এইভাবে ঘরে এনে কেটে কুটে রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে।
আমার তো খুব ভালো লাগছে।
আর এই রেসিপিটা একদম ইজ সহজ রেসিপি, কোনো ঘরোয়াভাবে করা।
হুম,
তো আপনারা অবশ্যই ঘরে একবার ট্রাই করবেন, আর পছন্দ হলে like share comment
আর যে পেঁয়াজ না খাবেন, ডিম না খাবেন, এমনি করে খাবেন,
like share comment অবশ্যই করে দেবেন। আবার সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না যারা এখনও করেননি। আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে।
অনেক সুন্দর হয়েছে।